Welcome এবং আরও একটা হল অফ ফেম ইন্টারভিউতে আমি পরিচয় করিয়ে দিতে চাইব আমাদের লাইফ মাস্টারি কোর্সের আরও একজন সফল স্টুডেন্ট, যিনি হচ্ছেন পম্পা ম্যাডাম, পম্পা মান্না ম্যাডাম। আমি আপনাকে রিকোয়েস্ট করবো আমার দর্শকদের যদি একটু বলেন আপনার ব্যাপারে।
নমস্কার, আমি পম্পা মান্না, হাওড়ার উলুবেড়িয়ায় আমি থাকি। আমি স্যারের ক্লাসটা জয়েন করে খুবই খুবই সত্যি খুব উপকার পেয়েছি।
আচ্ছা,
আজ আমি স্যারের ক্লাসে এসে বলতে বাধ্য হচ্ছি যে যারা মানসিক দুশ্চিন্তায় ভুগছেন, বিশেষ করে আমি একজন হাউস ওয়াইফ, এই হাউস ওয়াইফ থাকাকালীন সাংসারিক গণ্ডিটা যে কতটা চাপে, যারা যারা হাউস ওয়াইফ হয়েছেন একমাত্র তারাই জানে। তো সেই পরিস্থিতিতে স্যারের ক্লাসটা যদি জয়েন করেন, সত্যি যা ফিল হবে জাস্ট বলে বোঝানো যাবে না। ভীষণ ভীষণ ভালো। আমি নিজেকে চেঞ্জ করেছি, সত্যি অনেকটা মানসিক চেঞ্জ করেছি, যা মানসিক দিক দিয়ে অনেকটা দুর্বল হয়ে পড়েছিলাম।
great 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 madam. Madam, আমি একটু জানতে চাইবো যে আপনি যখন প্রথম অভিজিৎ গোস্বামীর নামটা শুনেন, প্রথম যখন ক্লাসের ব্যাপারে শোনেন, তখন আপনার কি মনের মধ্যে চলছিল?
তো
একটু যদি অনেস্টলি বলেন যে মনের মধ্যে কি চলছিল যখন প্রথম শোনেন।
হ্যাঁ, একদম ফার্স্ট টাইম যখন আমি ফেসবুকে দেখি অভিজিৎ গোস্বামীর ক্লাস, একটু মনে হচ্ছিল যে জয়েন যেন করি। আবার কখনো মনে হচ্ছিল এখন তো ইন্টারনেটের দুনিয়া অনেক ফেক হয়, যদি ফেক হয়, তবে যাই হোক, হয় হ্যাঁ হবে হয় না হবে, একবার জয়েন করেই দেখি।
আচ্ছা, yes, yes,
এরকম সবাইকে আমি বলে দেখবো, একবার জয়েন করে দেখুন। আমি ঠকিনি, আমি বিশ্বাস রেখেছি, নিজের প্রতি বিশ্বাস ছিল বলেই আজ আমি ঠকিনি। আমি ভালো জায়গাতে এসেছি।
great,
খারাপের মধ্যে দিয়ে ভালো হয়, খারাপ কেউ আশা করবেন না, ভালোটাই হবে, সবার সঙ্গে ভালোই হবে।
yes. Madam, আপনি যদি একটু বলেন যে আপনি যখন ক্লাসে জয়েন করেন, জয়েন করার আগে আপনার কি ধরনের সমস্যা বা অসুবিধা আপনি অনুভব করছিলেন, কি ধরনের অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেটা যদি একটু সংক্ষেপে বলতে পারেন আপনি।
বিশেষ করে ভীষণ মানসিক দিক দিয়ে ভেঙে পড়েছিলাম।
আচ্ছা,
এখনকার দুনিয়াতে বিশেষ করে যারা কাপিল সাংসারিক জীবনে বসবাস করেন, স্বামী স্ত্রীর মধ্যে প্রচন্ড পরিমাণে অশান্তি হয়, সেটা আমার ক্ষেত্রেও হয়েছে।
হুম হুম,
হ্যাঁ, স্বামী কিছু বললে আমি একটু উত্তপ্ত হয়ে যেতাম, রেগে যেতাম, প্রত্যেকটা কথায় জবাব দিতাম। কিন্তু স্যারের, আমি একদম অনেস্টলি বলছি, স্যারের ক্লাস যবে থেকে আমি জয়েন করেছিলাম, স্যারের থেকে আমি অনেক কিছু শিখেছি, সত্যি তাই। আমার মাইন্ডটাকে সত্যি আমি শান্ত করতে পেরেছি, এখন আমাদের মধ্যে আর অশান্তি নেই। অ্যান্ড ধন্যবাদ স্যার, সত্যি মন থেকে ভীষণ ধন্যবাদ দিচ্ছি, আমি আপনার জন্য বদলাতে পেরেছি।
বাহ, কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশন।
হ্যাঁ স্যার, খুব ভালো লাগে।
ম্যাডাম, আপনার এই ক্লাস করার পরে, যে এই কোর্সে ক্লাসের মধ্যে দিয়ে আপনি যখন যাচ্ছেন, ক্লাস করলেন, কমপ্লিট করলেন, আপনার সব থেকে বড় উপলব্ধি আপনি কি করেছেন নিজের মধ্যে, কি রিয়েলাইজেশন আপনি অনুভব করছেন?
মানসিক শান্তি, যেটা প্রত্যেক মানুষের ক্ষেত্রে খুব প্রয়োজন। অর্থ তো থাকবেই, জায়গা জমি সম্পত্তি অর্থ তো থাকবে, কিন্তু মানসিক শান্তি এমন একটা জিনিস, ওটা না থাকলে জীবন পুরো শূন্য স্যার। মানসিক শান্তিটা খুব খুব ভীষণ ফিল করি আমি শান্তি, যেটা আপনার থেকেই আমি শিখেছি।
Thank you madam. এবং এই যে শান্তির কথাটা বললেন, এর থেকে মনে পড়ে গেল, অনেক মানুষ কিন্তু শান্তিতে নেই। হতে পারে তাদের অনেক টাকা পয়সা আছে, অনেক ক্ষমতা আছে, অনেক জ্ঞান বুদ্ধি আছে, অনেক যোগাযোগ আছে এবং অনেক সম্ভাবনাও আছে, পসিবিলিটিও আছে, পোটেনশিয়াল আছে তাদের মধ্যে, বাট তারা শান্তিতে নেই। জানি না কেন, কারণটা হয়তো তারাও এক্সপ্লেন করতে পারবেন না, কিন্তু কোনো কারণবশত হয়তো শান্তিতে নেই। তো সেই সকল মানুষ যারা নিজের মধ্যে শান্তি অনুভব করতে পারছেন না এত কিছুর পরও, এবং যে সমস্ত মানুষ বিভিন্ন রকম অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনার কি মনে হয় এই ক্লাসটা জয়েন করলে তারা সেই শান্তি ফিরে পেতে পারেন?
অবশ্যই, অবশ্যই। আমি অনুরোধ করছি, স্পেশালি আমি আমার দিক দিয়ে, স্যার কি বলবেন সেটা স্যারের, কিন্তু আমি আমার দিক দিয়ে বলছি, আমি যে নিজেকে যেভাবে চেঞ্জ করেছি সেভাবে আপনারাও আসুন, অবশ্যই চেঞ্জ হবেন। মানসিক শান্তি কি জিনিস একমাত্র স্যারের ক্লাস করলেই বুঝতে পারবেন যে কি আছে এতে। ভয় পাবেন না, ভয় পাবার কিচ্ছু নেই, এখানে সম্পূর্ণ সত্য, যা রিয়েলাইজ করি আমরা সেটাই স্যারের ক্লাসে আমরা থাকবো, স্যারের ক্লাসে আমরা পাবো সেটাই।
একটা কোয়েশ্চেন আমি করি আমার স্টুডেন্টদের, যে ইন্টারভিউতে আমি জিজ্ঞেস করি, এটা আপনার কাছে জানতে চাইবো যে অনেকে দেখবেন ম্যাডাম পড়াশোনার গন্ডি পেরিয়ে আসার পর, নর্মালি যেটাকে ফর্মাল এডুকেশনের স্কুল কলেজ ইউনিভার্সিটির ডিগ্রি পাওয়ার পর, পড়াশোনা কমপ্লিট করার পর, তারপরে তারা শেখার ব্যাপারটা তো অতটা গুরুত্ব দেয় না বা কম গুরুত্ব দেয়, গুরুত্বটা কমে আসে। ইভেন এই শুধুমাত্র ক্লাস করে কিভাবে নিজের মধ্যে চেঞ্জ আসতে পারে বা কি হবে, এই ব্যাপারটা তো অনেকে ঠিক ক্লিয়ারলি বুঝে উঠতে পারেন না। তো সেই সকল মানুষদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন যারা বিভিন্ন রকম কষ্টের মধ্যে, অসুবিধার মধ্যে আছেন, কিন্তু এটা বুঝে উঠতে পারছেন না যে শিক্ষার দরকার আছে এবং ভালো পরিবেশের দরকার আছে, তাদেরকে আপনি কি বলতে চাইবেন?
দেখুন, শিক্ষার কখনো শেষ নেই। আমরা যতদিন না শ্বাস ত্যাগ করি ততদিন পর্যন্ত আমরা শিখতে পারি। শিক্ষাটা হচ্ছে একটা এনার্জি লেভেলকে বাড়িয়ে দেয়। শিক্ষা অনেকে নিতে চায়, অনেকে নিতে চায় না, কিন্তু শিক্ষার প্রয়োজন, প্রত্যেকের শিক্ষার প্রয়োজন। স্কুল কলেজ ছেড়ে দিয়েছি বলে যে শিক্ষা আমরা নিতে পারবো না তা নয়। শিক্ষার বললাম প্রথমেই, শিক্ষার কোনো শেষ নেই, ভয় নেই। এই শিক্ষাটা একবার শিখে দেখুক। আর সময় নেই এগুলোকে তো বলা অজুহাত, যেটা আমি এক সময় বলতাম, কিন্তু এখন আর বলি না। সব সময় সব কিছু ঠিকঠাক হয়ে যাবে যদি স্যারের ক্লাসটা একবার জয়েন করা যায়। আমি কোনো রকম এক্সট্রা অ্যাডভাইস দিচ্ছি না, এটা সত্য কথা বলছি, যেটা আমি হয়েছি।
Yes, very good. কিন্তু ম্যাডাম অনেকে এটা ভাবে যে শুধুমাত্র ফিজিক্যালি সামনে থেকে এসে কেউ কিছু ধরে ধরে করিয়ে দিলেই নাকি কাজ হবে, অনলাইনে নাকি সব হতে পারে না। আপনার কি মনে হয় যে অনলাইনেও কিছু উপকার হতে পারে, অনলাইনেরও ক্ষমতা আছে?
হুম, হ্যাঁ আছে। এটা আগে আমারও ধারণা ছিল, যখন আমি সাধারণ ছিলাম, মানে আর পাঁচজনের মতো ছিলাম, এই ধারণাটা আমারও ছিল যে অনলাইনে কি আর হবে। কিন্তু যখন আমি আমি স্যারের ক্লাস করলাম অনলাইনে, তখন আমি বুঝতে পারলাম যে হ্যাঁ হয়, নিজের মধ্যে হয়, অনলাইনে সবকিছুই হয়, হওয়া যায়, সম্ভব।
তো মেনলি ম্যাডাম, এটা আপনি কি খেয়াল করতে পেরেছেন যে এটা পুরো ডিপেন্ড করছে সেই ব্যক্তির নিজের ইচ্ছা শক্তির উপরে এবং তার তার ডিসিপ্লিনের উপরে। সে যদি ডিসিপ্লিনে চলে, তার ইচ্ছা শক্তি থাকে এবং ডিসিপ্লিন মেনে চলেন, তাহলে অনলাইনেও সেম বেনিফিট পাওয়া যায় যেটা অফলাইনে পাওয়া যায়।
হ্যাঁ, ঠিক তাই। অনলাইনে অবশ্যই পাওয়া যায়। অনলাইনটা, স্যারের ক্লাসের অনলাইনটা আপনি বাড়িতে বসে সব সময় পাবেন, যেটা রেকর্ডিং থাকবে, নিজের এনার্জি লেভেলটাকে বাড়িয়ে নিতে পারবো। কিন্তু স্যারের সামনাসামনি অফলাইনে আমরা তো সবসময় গিয়ে উঠতে পারবো না, সেই সময়টা হয়তো আমাদের আসবে না, কিন্তু অনলাইন, এই অনলাইনে এটা হবে, হয়, হবে।
ম্যাডাম, আপনি হাউস ওয়াইফদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন, যারা ধরুন গোটা বাড়ির সব মানে একটা কোম্পানি সামলানো যেমন একটা বড় দায়িত্ব, তেমন একটা বাড়ি সামলানোরও একটা কোনো অংশ কম নয়, সেটা একটা বড় কোম্পানি সামলানোর মতোই একটা বিরাট বড় প্রজেক্ট। তো এই যে ফুল টাইম প্রজেক্টে যারা হাউস ওয়াইফ, রেসপেক্টেড হাউস ওয়াইফরা আছেন, কিন্তু তারা এই কাজের মধ্যে থাকার মধ্যে নিজেকে ভুলে যাচ্ছেন বা নিজের জন্য খেয়াল করতে পারছেন না, নিজেকে সময় দেওয়া হচ্ছে না ঠিক করে, নিজের স্বাস্থ্যের কথা খেয়াল করা হচ্ছে না, নিজের প্রতি যত্ন নেওয়া হচ্ছে না, তো তাদেরকে আপনি কি বলতে চাইবেন যে এই ক্লাস যদি জয়েন করেন তারা কি উপকৃত হতে পারেন কোনোভাবে?
অবশ্যই, যে হাউস ওয়াইফরা আমার মতো, বেসিক্যালি আমার মতো হাউস ওয়াইফরা জয়েন করুন, জয়েন করলে উপকার পাবেন।
আচ্ছা,
এই সময় নেই, আমরা সন্তান, স্বামী, সংসার সামলাতে সামলাতে নিজেদেরকে ভুলে যাই, কিন্তু নিজেদেরকে ভুললে চলবে না তো। আমরা নিজেরা, স্বামী যেমন বটগাছ ছায়া দেয়, আমরা নিজেরাও বটগাছ তৈরি হতে পারি, আমাদের কারণে সবকিছু সুন্দর হতে পারে। অতএব স্যারের ক্লাস জয়েন করলে নিজেদেরকে একটু সময় দেয়, এটাকে বলা হয়, নিজেদেরকে সময় দিলে সবকিছু সুন্দর হবে।
Very good. Madam, আমি একটু জানতে চাইবো যে লাস্টলি আমি একটু আপনার কাছ থেকে জেনে নেবো যে টোটাল এই কোর্সের যে শিক্ষা আপনি অনুভব করেছেন, যার মধ্যে দিয়ে গেছেন প্রথম দিন থেকে, যবে থেকে আমার সঙ্গে জয়েন করেছিলেন আমার ক্লাসে, এবং টোটাল জার্নিতে যা যা আপনি শিখেছেন সেই সব শিক্ষাকে যদি একত্রিত করা হয় এবং সেটাকে যদি একটা শব্দে আপনাকে প্রকাশ করতে হয়, সেই শব্দটা কি হতে পারে?
জাস্ট অসাধারণ, এর চেয়ে বড় কিছু আর হয় না। অসাধারণ, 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 সত্যি খুব অসাধারণ, খুব ভালো জিনিস। এতে অবশ্যই বিশেষ করে হাউস ওয়াইফদের আসাটা খুব প্রয়োজন।
Great, great madam.
Great madam. তো ম্যাডাম, আপনাকে সত্যিই আমি কংগ্রাচুলেট করতে চাইবো মন থেকে যে আপনি নিজের মধ্যে এত ভালো পরিবর্তন এনেছেন। যারা ম্যাডামকে দেখছেন, আপনার আশপাশের সেই সকল শ্রদ্ধেয় ব্যক্তিদের তালিকা এই কারণে ম্যাডামকে আপনি ইনক্লুড করবেন, তার লজিকটা হচ্ছে ম্যাডাম এমন একজন ব্যক্তি যিনি যেটা শিখেছেন সেটা তার জীবনে প্রয়োগ করার চেষ্টা করেছেন। হ্যাঁ, আপনি যেটা শিখবেন তার 100% হয়তো আপনি প্রয়োগ করতে পারবেন না, কিন্তু আপনি এই যে প্রয়োগ করা শুরু করেছেন এবং আপনার পক্ষে যতটা সেটাকে ইমপ্লিমেন্ট করা সম্ভব আপনার শিক্ষাটাকে, সেই যে আপনি করছেন সেটা একটা বড় ব্যাপার। এবং পম্পা ম্যাডাম হচ্ছে তারা একজন বড় এক্সাম্পল সেটার, যে উনি আমার ক্লাসে যেগুলো আমি শেখানোর চেষ্টা করেছি উনি সেগুলোকে অনুভব করে সেগুলোকে ডেইলি প্র্যাকটিস করে উনি নিজের মধ্যে যে চেঞ্জটা এনেছেন, এই চেঞ্জটা শুধু উনি ওনার মধ্যে এনেছেন তা নয়, উনি তার মধ্যে এটাও বোঝাতে চাইছেন যে এটা আপনারাও আনতে পারেন যদি আপনি ওনার মতো কোনো অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছেন। She is the person who will inspire you. The moment you see her face, you will see her self talking this particular way, the way she has actually resolved her own life problem. সেগুলো যখন আপনি দেখবেন, সেগুলোকে যখন আপনি চিন্তা করবেন একটু ঠান্ডা মাথায় যে উনি কীভাবে করলেন, উনি চুপচাপ নিয়মগুলো মেনে চলেছেন, যেটা উনি শিখেছেন সেটাকে অনুভব করে সেটাকে প্রয়োগ করে উনি তারপরে নিজের মধ্যে পজিটিভ চেঞ্জটা আনতে পেরেছেন। এটা অটোমেটিক প্রসেস নয়। প্রত্যেকটা ক্রিয়ার সমান এবং বিপরীত কি আছে, প্রতিক্রিয়া। তো যদি আপনি ভালো কাজ করেন, সম্ভাবনা এটাই বেশি আপনার সঙ্গে ভালো ঘটনা ঘটবে। এবং যদি কোনো ব্যক্তি নিজের সঙ্গে যদি অন্যায় করেন, নিজের জন্য টাইম না দেন, নিজের হেলথের উদ্দেশ্যে যদি না সিরিয়াস হয়, নিজের স্বাস্থ্যের উপরে নজর না দেন এবং বদ অভ্যাস যদি কনস্ট্যান্ট চালিয়ে যান, সেই ব্যক্তি কিন্তু প্রাকৃতিক নিয়ম অনুযায়ী তাকে কিন্তু খুব বাজে রকমভাবে তাকে শেখানো হবে, তাকে খুব কষ্টের মধ্যে দিয়ে যেতে হবে এবং ততক্ষণ পর্যন্ত কষ্ট সহ্য করতে হবে যতক্ষণ না পর্যন্ত সে সিরিয়াস হচ্ছে। তো আমার মনে হয় সময় থাকতে সিরিয়াস হয়ে যাওয়াটা অনেক ভালো, নাহলে পরে অনেক কষ্ট পেতে হতে পারে। ম্যাডাম, আপনি কি বলবেন এর উপরে, আপনার কি মনে হয়?
ঠিক তাই, অবশ্যই কষ্ট পেতে হবে। ভালো কিছু করলে ভালো কিছু পাওয়া যায়, এটা আমি মানি স্যার। আর আপনার থেকেই আমি শিখেছি বিশেষ করে। আর ধন্যবাদ দিতে গেলে অশেষ ধন্যবাদ স্যার, আর কীভাবে বলব, সত্যি ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you, thank you.
হ্যাঁ, যে কোনো প্রকারে যেভাবে হোক আপনি আমার লাইফে এসেছেন, আমি আপনার সঙ্গে যোগাযোগ করতে পেরেছি, অনেক কিছু শিখেছি। আশা করি যদি কোনোদিন সেরকম সুযোগ পাই আবার জয়েন করার চেষ্টা করব, আবার আমি জয়েন হব।
তো ম্যাডাম, এই লাইফ মাস্টারি কোর্সের যে শিক্ষা, আপনার কি মনে হয় ভবিষ্যতে আপনার কি পরিকল্পনা আছে এই শিক্ষাকে কাজে লাগিয়ে আপনি জীবনে কোন স্তরে নিজেকে নিয়ে যেতে চান, নেক্সট লেভেলে আপনার কি প্ল্যান আছে?
ভবিষ্যতে নিজেকে প্রতিষ্ঠিত করার খুব ইচ্ছা, বরাবরই আমার ইচ্ছে ছিল, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর বিশেষ করে হাউস ওয়াইফ, একজন মা, একজন স্ত্রী, একজন বৌমা হয়ে আমার সবকিছু হারিয়ে গিয়েছিল। কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ হওয়ার পর আবার যেন নতুন করে স্বপ্নটা আবার জেগে উঠেছে যে প্রতিষ্ঠিত হব। এখন পেরে উঠছি না, বাট হব, ইচ্ছা আছে।
এবং ম্যাডাম, যে ইয়াং জেনারেশন, যারা অল্প বয়সে ছেলে মেয়ে যারা আছেন, তাদেরকে আপনি কি বার্তা দিতে চাইছেন যে যদি আগামী দিনে তারা একটু ডিসিপ্লিনে চলতে পারেন, তারা কতটা নিজেরা উপকৃত হতে পারেন এবং সমাজের জন্য কতটা হেল্পফুল তারা হতে পারেন? যেহেতু আপনি জানেন যে ইয়াং জেনারেশন কীভাবে ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছে, বিচ্যুত হয়ে যাচ্ছে এবং ভুল পথে চালিত হচ্ছে। আপনার এই যে শিক্ষা আপনি অর্জন করেছেন ক্লাস থেকে, সেখান থেকে আপনি ইয়াং জেনারেশনকে কি বার্তা দিতে চাইবেন, কি শিক্ষা দিতে চাইবেন?
ইয়াং জেনারেশন গুলো বড্ড উদ্বিগ্ন টাইপের, কীভাবে বোঝাবো এদেরকে, বোঝাতে গেলে অন্যরকম অন্য কথা ভেবে নেয়। কিন্তু তবুও তাদেরকে বলি স্যারের ক্লাসটা জয়েন করুক, স্যারের ইনস্ট্রাকশন মতো চলুক, চললে সত্যি ভালো হবে, ভালো হবে, ভালো কিছুই হবে, খারাপ দিকে যাবে না, নিজেরা প্রতিষ্ঠিত হতে পারবে। এটা প্রতিষ্ঠিত হওয়ার একটা জায়গা আছে।
যারা স্টুডেন্ট ম্যাডাম, যারা স্টুডেন্ট তারা যদি এই ক্লাসগুলো করে সিরিয়াসলি, আপনার কি মনে হয় তাদের যে ছাত্র জীবনটা খুব সাকসেসফুল হতে পারে, যারা পড়াশোনা করছে স্টুডেন্ট?
হ্যাঁ, হবে, অবশ্যই হবে। স্টুডেন্টদের আরো বেশি করে ভালো করে হবে, কারণ চিন্তা ছোটবেলা থেকেই আমাদের মাথায় পড়াশোনা, ধাপে ধাপে যেভাবে বড় হচ্ছি, সেই বড় হওয়ার সাথে সাথে টেনশন কাউকে ছাড়ে না। সেই টেনশন গুলোকে আমরা নিজেরা ছাড়ানোর জন্য স্যারের ইনস্ট্রাকশন গুলো ফলো করাটা খুব জরুরি।
ম্যাডাম, আপনাকে দেখে আপনার আশপাশে আপনার কোনো ফ্রেন্ডস, কালিগ, রিলেটিভ বা কোনো আশপাশের মানুষজন, আপনি খেয়াল করতে পারছেন যে আপনাকে দেখে অনেকটা পজিটিভ ফিল করছেন তারাও, আপনার মধ্যে পজিটিভ চেঞ্জ দেখে, সেই ব্যাপারে কি কোনো অভিজ্ঞতা আছে আপনার?
পেয়েছি স্যার, পেয়েছি, পেয়েছি, খুব ভালো অভিজ্ঞতা পেয়েছি। আপনি ক্লাসে বলেছিলেন যে পাঁচজনের মধ্যে থেকে আপনাকে নিজেকে একা মনে হবে অন্যরকম ভাবে। সত্যি আমি বুঝতে পারছি পাঁচজনের থেকে আমি আলাদা। সবাই আমাকে বলে কি করে হচ্ছে, কীভাবে এই ভাবনাগুলো আসে। হ্যাঁ, তো আমার যা এরা সব বলে, যখন একসঙ্গে দাঁড়িয়ে কথা বলি, নেগেটিভিটি তারা যখন কথা বলতো, তখন আগে ক্লাস জয়েন করার আগে আমিও নেগেটিভ কথা বলতাম, কিন্তু আর এখন নেগেটিভ আসে না। এই পরচর্চা শব্দটা একবার আপনি তুলেছিলেন, সত্যি তাই। পরচর্চা করতে গেলে দুবার ভাবতে হয়, না আমি ওর বিষয়ে বলছি, ও আমার বিষয়ে অবশ্যই কখনো না কখনো বলবে। অতএব ভালো করলে ভালো পাবো, খারাপ করলে খারাপ পাবো। ভালো কিছু হয় আমাকে তারা বলেছে যে কি করে হচ্ছে এইভাবে, আমি আপনার ক্লাসের কথা আমি তাদেরকে জানিয়েছি। এবার তাদের ব্যাপার, তারা কি করবে, তারা নিজেদের লাইফে ভালো চাইলে আপনার ক্লাসে আসবে, ভালো না চাইলে আসবে না। এটা সবার জন্যই বলে থাকি।
ইয়েস।
অ্যাকচুয়ালি ম্যাডাম, জোর করে কিছু হয় না। দেখবেন একটা অশিক্ষিত মানুষের থেকে একটা শিক্ষিত মানুষকে ইভেন অ আ ক খ শেখানো বেশি কঠিন ব্যাপার, কারণ সে অলরেডি শিখে বসে আছে। এবার যদি কোনো মানুষের নিজেকে না চেঞ্জ করার ইচ্ছা থাকে, আপনি এক কথায় ধরুন, আপনি ঘোড়াটাকে ঘাট পর্যন্ত নিয়ে যেতে পারবেন, কিন্তু জলটা ঘোড়াটাকে নিজেকেই খেতে হবে। আপনি তো ঘোড়াটাকে জোর করে জল খাওয়াতে পারবেন না। কিন্তু একটা সেকেন্ড একটা আহ, কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে অন্যকে বেশি না বলে নিজের উপরে বেশি একটু ফোকাস করে নিজেকে চেঞ্জ করার চেষ্টা করে এটা দেখানো যে আমি যদি পারি তুমিও পারবে, যেটা আপনি করেছেন। এবং অবশ্যই আপনাকে দেখে যেটা আমার বিশাল সংখ্যক যে দর্শক তারাও খুব আনন্দিত হবেন এবং তারাও ইন্সপায়ার্ড হবেন যেটা আপনি করেছেন, যেটা আপনি প্রমাণ করেছেন যে নিজেকে চেঞ্জ করাটা বেশি ইম্পর্টেন্ট, নিজের উপরে ফোকাস করাটা বেশি ইম্পর্টেন্ট। অন্যকে বলে তো কাজ হচ্ছে না, কিন্তু নিজেকে বলে তো কাজ হতে পারে। তো that's a great thing madam, সেটা পসিবল ইনফ্যাক্ট আমার মনে হয়।
হ্যাঁ, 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 ঠিক তাই। হ্যাঁ, হ্যাঁ,
তো ম্যাডাম খুব ভালো। এবং আপনি ফাইনালি আর কিছু বলতে চাইবেন ম্যাডাম?
বিশ্বাস নিজের ওপর।
আর কিছু আপনার কোনো পজিটিভ এক্সপিরিয়েন্স বা কোনো স্মৃতি বা কোনো মুহূর্ত যেটা সত্যি আপনি খুবই আনন্দিত সেই ব্যাপারটাতে, এরকম কোনো স্মৃতি আপনি শেয়ার করতে চাইবেন?
আনন্দ, সত্যি আনন্দটা এটাই সবচেয়ে বড়, আগেও বলেছি এখনো বলছি, যে আমি সত্যিই পজিটিভিটি হয়ে গেছি। নেগেটিভ আমার মধ্যে আসে না। আমি বাইরে যখন বাড়ি থেকে বাইরে বেরোই, খারাপ কথাটা মাথায় আসে না, ভালো হবে। সবসময় এটা মনে হয় ভালো হবে, আমি ভালো কাজ করব, কেন আমার সঙ্গে ভালো হবে না? আমি খারাপ করলে তবেই তো খারাপ হবে। আর খারাপ আমি চাইব কেন? আমরা কদিনের জন্য বেঁচে আছি, আমরা তো অতিথি হয়ে ইউনিভার্সিটিতে এসেছি।
হুম।
এটা বিশ্বজগৎটা ইউনিভার্সিটি, আপনার কাছ থেকেই আমি শিখেছি আর ফিলও করেছি। ঠিক তাই, ইউনিভার্সিটি খারাপ করব না কারো, সবাই ভালো থাকব, মিলে মিশে থাকব। এটাই বিরাট বড় অভিজ্ঞতা স্যার।
খুব ভালো ম্যাডাম, কংগ্রাচুলেশন আপনাকে ওয়ান সেকেন্ড। আরও উন্নতি করুন জীবনে, সমস্ত উন্নতির স্তরে আপনি নিজেকে নিয়ে যান, সেটাই আমি সবসময় প্রে করব। গড ব্লেস you এবং খুব ভালো থাকুন। এবং আমার সকল দর্শক তাদের উদ্দেশ্যেও বলবো যে এই ইন্টারভিউটা আপনি একটু নিজের সাথে, নিজের জীবনের সাথে রিলেট করুন যে এবার আপনার কি করা উচিত, আপনার নিজেকে নিয়ে সিরিয়াসলি ভাবা উচিত, ইয়েস অর নো। আপনি যদি নিজেকে নিয়ে না ভাবেন, অন্য কোন ব্যক্তি আছে যে এই বয়সে এসে আপনাকে সবকিছু গুলে খাইয়ে দেবে বা আপনি যেটা আশা করছেন সেরকম অটোমেটিক হয়ে যাবে? অ্যাকচুয়ালি গুড লাক তাদেরই ফেভার করে, মানে লাক তাদেরকেই ফেভার করবে বা গুড লাক তারাই এক্সপিরিয়েন্স করতে পারবে যারা চুপচাপ বসে না থেকে কোনো না কোনো কাজ করবে। যদি কেউ চুপচাপ বসে থাকে দিয়ে ভাবে কোনো একটা ভালো বা কোনো একটা নির্দিষ্ট সময় অটোমেটিক সব কিছু হয়ে যাবে, অ্যাকচুয়ালি সেই সময় ভালো কিছু হোক আর না হোক, তার সমস্যা যে শুরু ইমিডিয়েটলি হয়ে গেল ওরকম চিন্তা ভাবনার কারণে, সেটুকু নিশ্চিত। তাই অটোমেটিক কিছু হয়ে যাবে ওটা না ভেবে আপনি যে কাজগুলো আপনার পক্ষে করা সম্ভব সেগুলো করুন। আপনি দেখতেই পাচ্ছেন যে ম্যাডাম তার নিজের অনেক লিমিটেশনস, অনেক টাফ সিচুয়েশন সেটাকে ওভারকাম করে, সেটাকে অতিক্রম করে উনি আজকে নিজেকে প্রমাণ করেছেন যে হ্যাঁ, ওটা পসিবল, এটা কোনো অন্য গ্রহের মানুষ না, এই গ্রহের মানুষরাই করতে পারেন। আপনার লাইফে যে প্রবলেমগুলো চলছে সেগুলো প্রথমত আপনাকে নিজেকে সিরিয়াসলি ব্যাপারটাকে নিজেকে সিরিয়াসলি নিতে হবে এই ব্যাপারটা যে হ্যাঁ, এই প্রবলেমগুলো যেগুলো চলছে এগুলোকে সমাধান করা যেতে পারে, বা অ্যাটলিস্ট আমি কিছু করতে পারি যার দ্বারা আমি একটু ভালো জীবন এক্সপিরিয়েন্স করতে পারি। তার জন্য আপনাকে সিরিয়াস হতে হবে, রাইট? তো খুব ভালো থাকুন, প্রত্যেকের জন্য আমার শুভকামনা, এবং অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং অন্যরাও যাতে দেখতে পান সেই জন্যে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকুন। খুব ভালো জীবন উপভোগ করুন এবং সুস্বাস্থ্য, আনন্দ, সফলতা এবং প্রকৃত শান্তির উন্নত জীবন উপভোগ করুন। আপনি যদি এমন কোনো ব্যক্তি হন যিনি হয়তো কোনো প্রকার মানসিক বা শারীরিক সমস্যা অনুভব করছেন, বা হয়তো আপনি চাইছেন নিজের জীবনকে উন্নত করতে, তাহলে আমি Abhijit Goswami আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমার অনলাইন লাইফ মাস্টারি ওয়ার্কশপের ক্লাস জয়েন করার জন্য। হাজার হাজার মানুষ আমার ওয়ার্কশপের ক্লাস জয়েন করে এবং ক্লাসের নির্দেশ মতো চলে তাদের জীবনকে বিভিন্ন দিক থেকে উন্নত করে চলেছে। এবার আপনার পালা। তাই অযথা দেরি না করে সুস্বাস্থ্য, আনন্দ, সফলতা এবং প্রকৃত শান্তির জীবন উপভোগ করতে দ্রুত আমার ক্লাসে যুক্ত হয়ে যান। এই ভিডিওর নিচে দেওয়া লিঙ্ক মাধ্যমে এক্ষুনি আমার ক্লাসে যুক্ত হয়ে যান এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ওয়ার্কশপের ক্লাসে। নমস্কার।